অনেকে আছেন যারা কোরানে করিম এর তেলাওয়াত চালু করে দিয়ে বাসাবাড়িতে বাড়িতে অন্যান্য কাজকাম করেন আছে না এরকম অথবা আমরা যখন গাড়িতে উঠি বিশেষ করে এই সৌদি আরবে আপনারা জানেন এখানে কোরআনে করিমের নামে এজাতুল কোরআন করিম নামে একটা রেডিও চ্যানেলই আছে যে সারা সারাদিনের বেশিরভাগ সময় এখানে কোরআন তেলাওয়াতই চলতে থাকে তো গাড়িতে উঠেই এই সুইচটা দিয়ে আমরা রেডিও সুইচটা দিয়ে গাড়ি চালাতে থাকি ড্রাইভ করি এরকম দেখা যায় না অনেকে আছেন যে ক্যাসেট চালে দিয়া বাসায় অন্যান্য কাজকাম করেন এখন কথা হলো যে এটা যায় যাচ্ছে কিনা আমি অন্য কাজকাম করলাম আর এদিকে কি করলাম তেলাওয়াত চালু করে রাখলাম এটা যায় যা কিনা এর উত্তরে ক্রামের ফতোয়া হলো যে এটাতে কোনো অসুবিধা নেই এটাতে কোনো সমস্যা নেই শর্ত সাপেক্ষে শর্ত হলো আপনি যদি কোরআনে করিম চালু করে দিয়ে কোরআন করিম চালু করে দিয়ে এমন কোনো কাজ করেন যেই কাজ করতে গেলে কোরআনকারিমের শ্রবণে বা ওইদিকে মনোযোগ দেওয়াতে ধ্যান দেওয়াতে কোনো অসুবিধা না হয় সেরকম কাজ করতে করতে আপনি কোরআনতালাব চালায় দিয়ে কাজ করতে পারবেন আর যদি এমন কোনো কাজ হয় যেই কাজ এত গভীর মনোযোগ দিয়ে করতে হয় যে আপনি কোরআন দিকে কোনো মনোযোগ দেওয়া সম্ভব হয় না বরং কথাবার্তা বলতে হয় এবং কোরআনে করিম এর অসম্মান হয় এমন কোন কাজ করতে হয় হই হট্টগোল করতে হয় সোর করতে হয় আওয়াজ করতে হয় মনোযোগ থাকে না তাহলে সেরকম কোনো কাজ করা অবস্থায় কোরআন তেলাওয়াত চালিয়ে রাখা জায়েজ নাই কথা বোঝাতে পারছি আল্লাহ ভিতরে করেছেন অর্থাৎ যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন তোমরা মনোযোগ সহকারে শুনবে কি সহকারে শুনতে হবে আল্লাহ বলেন নাই ফাস মাউ ফাস মাউ এবং ফাস্তামি আউ আরবিতে এই দুটি শব্দের পার্থক্য হলো ফাস মানে শোনো সাধারণভাবে শোনা অন্যদিকে মনে আছে এটাও শুনলাম এটা হলো শোনা সাধারণ শোনা আর ফাস্তামি আউ মানে হলো মনোযোগ সহকারে পূর্ণ মনোযোগ দিয়ে ভালো করে শোনা আল্লাহ বলেন কোরআন যখন তেলাওয়াত করা হয় পাঠ করা হয় ফাস্তামি আউ লাহু তখন সে পাঠকে মনোযোগ সহকারে শুনবে ও আনসিতু শুধু শুনলেই হবে না চুপ থাকতে হবে শুনতে হবে এবং কি থাকতে থাকতে হবে হবে চুপ সুতরাং আপনি রেডিওতে কোরআন চালু করে রেখেছেন ইউটিউবে কোরআন চালু করে রেখেছেন মোবাইলের অডিও বা ভিডিও যে কোনো ফর্মেটের কোরআন চালু করে রেখেছেন ক্যাসেটে কোরআন চালু করে রেখেছেন আর আপনি কাজ করছেন বাসায় মা বোনরা রান্না করছেন ঘরালি কাজ করছেন অথবা অফিসে আপনি অন্য কোনো কাজ করছেন গাড়ি ড্রাইভ করছেন তো এম অবস্থায় জায়েজ হবে তখন যদি আপনি আপনার সেই কাজটি এমন হয় যে কাজটির ফলে কোরআন শুনতে ব্যাঘাত না হয় আসানা এরকম সহজ কাজ ঘর ঝাড়ু দিচ্ছেন কোরআন তাল শুনছে শুনছেন তাতে কোনো অসুবিধা নেই অথবা কমের পক্ষে এতটুকু হতে হবে যে ওই তেলাওয়াতের অসম্মান হয় এরকম কোনো কাজ আপনি করছেন না যেমন কথাবার্তা বলছেন না অনর্থক কোনো কাজ করছেন না গুনাহের কোনো কাজ করছেন না হ্যাঁ অযথা কোনো কাজে লিপ্ত নাই আপনি এরকম অবস্থা আপনি কোরআন তেলাওয়ার চালায় রাখলে কোনো অসুবিধা নাই আপনি চালু চালিয়ে দিয়ে কথাবার্তা বলতেছেন এরকম হয় না অনেক সময় করছেন তেলাওয়াত চলতেছে অথবা মোবাইলের তেলাওয়াজ চলতেছে এদিকে তারা নিজেরা কি করতেছেন বিভিন্ন দুনিয়াবি কথাবার্তা বলা বলি করতেছেন এটা নিষেধ এটা জায়েজ নাই আল্লাহ সাল কোরআনিকিমের ভিতরে মক্কার কাফেরদের একটি অবস্থা বর্ণনা করতে গিয়ে বলেন কাফেররা

ওই তেলাওয়াতে কি করবে ডিস্টার্ব করবে বিঘ্ন সৃষ্টি করবে অযথা কাজ করবে অনর্থক কাজ করবে হই হট্টগোল করবে এটা কাফেররা একে অন্যকে